নমস্কার বন্ধুরা, Swapna kitchen family vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে গিয়েছিলাম মিঠাইকে স্কুলে ভর্তি করতে। তো এইমাত্র মিঠাইকে স্কুলে ভর্তি করে দিয়ে এলাম। তো অনেকটাই বেলা হয়ে গিয়েছে আর মিঠাই এখন ওর জোরে খিদে পেয়ে গেছে। তো খালি ভাত আর ডালটা হয়েছিল, আর কিছু করিনি। ভাত ডাল করে আর স্বাগত স্কুলে বেরিয়ে যাওয়ার পর তারপর আমি গিয়েছিলাম মিঠাইকে স্কুলে ভর্তি করাতে। তো ভর্তি করিয়ে এলাম 12টা বাজে। মিঠাই খিদে পেয়ে গেছে, বলছে আমি মুড়ি খাবো ঝুরি ভাজা দিয়ে, আলুর তরকারি দিয়ে। তো ঘরে সবই ছিল, সেটা দিয়ে ওকে দিলাম। ও বসে বসে মুড়ি খাচ্ছে। আর আমার সবজিপাতি কিছুই কাটা হয়নি এখনও। তো ওই যে তোমার দাদাভাই বাজার করে আমাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। ওখানে আছে ঝিঙে, তার সাথে আছে উচ্ছে আর পেঁয়াজ কলি, বেগুন, আলু, আদা, রসুন, পেঁয়াজ এইসবগুলো। আর এখানে দেখো নিয়ে এসেছে মাশরুম। তো দু রকমের মাশরুম এনেছে, একটা কুঁড়ি আর একটা ফোটা। তো দু রকমের মাশরুম। আর এই দু রকমের মাশরুম তো একদিনে রান্না করব না, আজকে একটা করব, কালকে একটা করব। আর কি এনেছে সেটাও দেখাচ্ছি। আর এখানে নিয়ে এসেছে বকফুল। তো এই বকফুলটা আজকে করব না, কারণ মাশরুমটাও আঁশ ছাড়াতে হয়, বকফুলটাও ভালো করে ভিতরের যে অংশটা থাকে শক্ত বোঁটাটা সেটাও এ করতে হয়, অত কিছু তো একসাথে হবে না। আর এখন বসে গেছি সবজি কাটতে। এই মাত্র এসেই মিঠাইকে খেতে দিলাম, দিয়ে তারপরে সবজি কাটতে বসে গেছি, তাড়াতাড়ি করছি। তো এখন 12টা 10-15 তো হয়ে গেছে। মিঠাই আমার পাশে বসে বসে মুড়ি খাচ্ছে। তো আমি খাওয়া দাওয়া করেই গিয়েছিলাম। তারপরে এখন এসে আর কোনো রকম খাওয়া দাওয়ার দরকার নেই, খালি যা ড্রেসটা চেঞ্জ করে অন্য একটা কাপড় পরে আর এখন বসে পড়েছি। তো যাই হোক, অনেক দিন ধরেই ভাবছি ভর্তি করব স্কুলে, তো অবশেষে আজকে ভর্তি করে দিয়ে এলাম। তবে আজকে এখনও বইপত্র দেয়নি, তো দেবে, একটা তারিখ দিয়ে দিয়েছে। তো সেদিনেই গিয়ে ওর বইপত্র, বই খাতা, ড্রেস সব কিছু নিয়ে চলে আসবো। তো ওই স্কুলে এও স্বাগতও পড়েছিল, তো ওই একই স্কুলে। তো আবার সেই আগেকার মতো পুরোনো রুটিনে ফিরে এলাম। সেই সকালে ওঠো, তারপরে 7:30টার মধ্যে ওকে রেডি করে স্কুলে দিয়ে আসো, আবার 10:30টায় ছুটি হবে সে আনতে যাও, সেই পুরোনো রুটিন আবার ফিরে এলো। স্বাগতকে এরমই করতাম। তারপরে যখন আবার 1, 2, 3, 4, 5 হলো, তখন বেলায় স্কুল চালু হলো।
তো ওটা এখন অনেক দেরি। তো তারপরে মাছটাকে ধুয়ে আর লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এখন রান্না চাপিয়ে দেবো। ভাতটা করে গেছি মানে বড় কাজ হয়ে গেছে, ভাত ডাল হয়ে যাওয়া মানে একটা বিশাল বড় কাজ হয়ে যাওয়া। তো এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি, খুব তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, কারণ মিঠাই তো ভাত খাওয়াবো, চান করানো, ভাত খাওয়ানো। তো এখানে খালি এই আলু, বেগুন, শিম, মাছ, জ্যান্ত মাছ তো এটা, তার সাথে পেঁয়াজ কলি,
মটর ডাল, এইটা মটর ডাল, আর এইটা পাঁপড় ভাজা, আর এইটা খুলে দেখাই, এটা বাক্স।
মটর ডাল,
আর এইটা পেন, আর কিছু নেই বন্ধুরা।
তো বন্ধুরা দেখতেই পেলে, তো অনেক দিন পর বাজার বসেছে, প্রায় 2 মাস পর। তো বাজারেই গিয়েছিলাম, আর কি কী এনেছি মিঠাই তোমাদের সাথে সবই শেয়ার করলো। তো স্বাগতর কালকে পরীক্ষা শেষ, ও বাড়িতে পড়াশোনা করছে, আর আমি আর মিঠাই গেলাম। তো অল্প কিছুই কেনাকাটা করেছি, বেশি কিছু আর কেনা হয়নি। প্যান্টটাও মিঠাইয়ের স্কুলের জন্যেই কেনা হয়েছে, কারণ স্কুলের ড্রেসটা তো ওই কালারের। তো আমি আগে স্বাগত পড়েছে ওই স্কুলে, সেই জন্যই জানি যে ওর কী কালারের প্যান্ট ড্রেস লাগে। সোয়েটার টুপি সবই আছে স্বাগতর, আর প্যান্টটা কিনে নিলাম। আর যে স্কুলের ফ্রকটা সেটা স্কুল থেকে কিনে নেব, তো ওটা বাইরে থেকে পাওয়া যায় কি না আমি ঠিক জানি না। তো যাই হোক ওখান থেকেই নেবো। এখনও মোজা কিনতে হবে, তারপরে স্কুলের জুতো কিনতে হবে, ব্যাগ কিনতে হবে, মানে নতুন ভর্তি হওয়া মানে সব কিছুই নতুন। তো মিঠাই বলল যে একটা পেন্সিল বক্স কিনে দাও, তাই ওকে দিলাম। অল্প কিছু কিনে নিয়ে বাড়ি চলে এলাম, কারণ স্বাগত তো পড়ছে, ওকে একা রেখে গিয়েছিলাম। যদিও আমাদের ঘরের পিছনে কোনো অসুবিধা নেই, তো ও অতটা যেতে চায় না যে চলো যাই, মানে দেখে দেখে যেটা একটা অভ্যাস হয়ে যায় সেটা সেই রকম যে যাবো বলে কোনো এনার্জি নেই। মিঠাইও সেরকম কোনো কিছুই বায়না নেই। তো ওখান থেকে এলাম, এসে একটু ম্যাগি বসিয়ে দিলাম। তো এই যেটা একেবারে মশলা ছাড়া, ওটা হচ্ছে মিঠাইয়ের জন্য, ও শুধু লবণ দিয়ে সিদ্ধ করে দিই, আর স্বাগতের জন্য মশলা দিয়ে করে দিই। তো দু ভাই বোনকে দু রকমের ম্যাগি করে দিলাম, ওরা দুজনে এখন খাচ্ছে। আর আমি ময়দা মেখে রেখে দিয়ে গিয়েছিলাম। ময়দা মেখে আলু কেটে সব কিছু রেডি করে রেখে তবেই গিয়েছিলাম বাজারেতে। তো ওখান থেকে ওগুলো কিনে নিয়ে এসে দুজনকে ম্যাগি করে দিয়ে তারপরে এখন লুচিগুলো ভেজে নিচ্ছি, কারণ এখন মোটামুটি বাজে 10টা এরকম হবে। তো রাত্রি অনেকটাই হয়ে গেছে, ঠান্ডা তো পড়েইছে। এবার ওদের দুজনকে খেতে দিয়ে দেবো। তো তার সাথে করে নিচ্ছি ঝোল ঝোল করে আলুর তরকারি। তো এই হচ্ছে বন্ধুরা আজকে আমাদের রাত্রিরে রান্না। তো আজকের ব্লগটা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।